শিশুর ওজন নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার গ্রহণের ফলে প্রতিনিয়ত আমাদের দেশে শিশুদের অস্বাভাবিক ওজনের পরিমাণ বেড়ে যাচ্ছে। অনেক অল্প বয়সেই দরকারের চাইতে অনেক বেশি ওজনের অধিকারী হয়ে নিজের স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে তারা। সাধারণ এই বিষয়টি চলে যাচ্ছে অসুখের পর্যায়ে। কেবল শিশুই নয়, সেই সাথে তার পরিবারকেও এই সমস্যার মোকাবেলা করতে হয়। কিন্তু কী বা করার এক্ষেত্রে অভিভাবকের? উভয় সংকটে পড়ে যান তারা। যদি কিছু না বলা হয় তাহলে শিশু সে তার অতিরিক্ত ওজন সম্পর্কে সচেতন হয়ে ওঠে না। আবার কিছু বললেও সেটা শিশুর মানসিক সুস্থতা ব্যাহত করে। তাহলে ঠিক কোন ধরনের ব্যবহার এক্ষেত্রে শিশুদের সাথে করা উচিত তার বাবা মায়ের? সম্প্রতি এক গবেষণায় বলা হয় যে এক্ষেত্রে শিশুদের সামনে তার ওজন নিয়ে কোনো কথা বলাই শ্রেয় নয়। ইটিং অ্যান্ড ওয়েট ডিসঅর্ডারে প্রকাশিত এক গবেষণায় বলা হয় যে এ ব্যাপারে নিজেদের প্রয়োজনের চাইতে অতিরিক্ত মেদযুক্ত দেহ নিয়ে কারো কোনো কথা শিশুকে, বিশেষ করে মেয়ে শিশুকে নিজের শরীর সম্পর্কে নেতিবাচক চিন্তার অধিকারী করে তোলে। সেই সাথে তার ভেতরে এক ধরনের হতাশা কাজ করে। ফলে নিজের যে ওজন নিয়ে মোটেও চিন্তা করার দরকার ছিল না, সেটাই হয়ে যায় তার প্রচণ্ড কষ্টকর একটি বিষয়। এছাড়া অন্য একটি গবেষণায় বাবা মায়ের সমালোচনামূলক উক্তি দ্বারা শিশুদের ওজন আরও বেশি বেড়ে যায়, এই প্রবণতা বৃদ্ধি পায় বলে জানান গবেষকরা। পরীক্ষায় দশ বছর বয়সী প্রায় এক হাজার মেয়ে শিশুর কাছে জানতে চান তারা তাদের ওজনের ব্যাপারে নিজেদের মতামত সম্পর্কে। তাদের ভেতরে ষাট শতাংশ মেয়েরা জানান যে তাদেরকে কখনো না কখনো বয়সে বড় কেউ বলেছে তারা মোটা। নয় বছর পর ঠিক সেই মেয়েগুলোর ভেতরে অতিরিক্ত মোটা হওয়ার প্রবণতা দেখা যায় যাদেরকে ছোটবেলায় মুখোমুখি হতে হয়েছিল এই কথাটি। দি গার্ডিয়ানকে দেয়ার এক সাক্ষাৎকারে বোস্টনে অবস্থিত নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের সহকারী অধ্যাপক রেচেল রড্রেজ জানান, অভিভাবকদের উচিত না তাদের শিশুকে ওজন নিয়ে সমালোচনামূলক কথাবার্তা বলা, খাবারে বাধা ও নিষেধ তৈরি করে দেওয়া। এতে করে শিশুদের ভেতরে আত্মবিশ্বাসের পরিমাণ কমে যায়। তাহলে ঠিক কীভাবে আপনার শিশুকে অতিরিক্ত ওজনের সমস্যাকে সামলাবেন? খাবারের মাধ্যমে শাস্তি বা পুরস্কার দেওয়া বন্ধ করুন। অনেক অভিভাবকই তাদের শিশুকে ভালো কাজের জন্য পুরস্কার হিসাবে বা খারাপ কাজের জন্য শাস্তি হিসাবে খাবার দিয়ে থাকেন, কিন্তু এখন থেকে এই অভ্যাসটি বদলে ফেলুন।
রান্নায় সাহায্য নিন। শিশুকে রান্নায় সাহায্য করতে বলুন। একটু একটু করে তাকে জানান যে কোন খাবার খেলে পুষ্টি বেশি পাওয়া যায় আর কোনটিতে ক্যালোরি বেশি বা কম। এতে করে সে নিজ থেকেই সচেতন হবে। খাবারের পদ্ধতিকে বদলে ফেলুন। শিশুকে না জানতে দিয়েই তাকে স্বাস্থ্যকর খাবার খেতে দিন। অনেকদিন বিরতি না দিয়ে মাঝে মাঝেই খাবার খেতে দিন। এতে করে অন্য সব ক্যালোরিযুক্ত খাবারের জন্য তার পেটে জায়গা কম থাকবে। ছোটোবেলা থেকেই আমাদের মন ও মস্তিষ্ক তৈরি হয়, গড়ে ওঠে একটু একটু করে। তাই শিশু থাকাকালীন সময়ে অভিভাবকদের অবশ্যই উচিত এমন কোনো কথা বা মন্তব্য না করা যেগুলো শিশুকে মানসিকভাবে আঘাত করে। তাই অতিরিক্ত ওজনের সমস্যাকে এড়িয়ে চলতে কৌশলে মেনে চলুন এই উপায়গুলো।